কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলে জয় হোক। তো ভক্তবৃন্দ, তো আমাকে প্রভু জিজ্ঞাসা করেছেন যে প্রভুপাদ, আমাদের যে ISKCON প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, হ্যাঁ, তো ইনি যে এই যে ISKCON প্রতিষ্ঠা করেছেন, সেই ISKCON-এর নাম International Society for Krishna Consciousness কেন রাখলেন? তো ইনি আমাকে প্রশ্নটা করেছেন, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের প্রভুপাদ বৃদ্ধ অবস্থায় 70 বছর বয়সে তিনি গুরুদেবের আদেশ পালন করার জন্য তিনি বিদেশে পাড়ি দিয়েছিলেন। তো বিদেশে আমেরিকাতে গিয়ে তিনি এই কৃষ্ণ ধর্ম প্রচার করার জন্য, হ্যাঁ, এই আধ্যাত্মিক ধর্ম প্রচার করার জন্য, সনাতন ধর্ম প্রচার করার জন্য তিনি বিদেশে গিয়েছিলেন, আমেরিকায় গিয়েছিলেন। তো আমেরিকায় গিয়ে তখন এই ISKCON প্রতিষ্ঠা করেছিলেন। আমেরিকায় প্রথম শুরু করেছিলেন তো নিউ ইয়র্ক শহরে। তারপরে এই সারা বিশ্বে এখন ISKCON-এর অনেক সেন্টার হয়ে গেছে। এই মাত্র কয়েক বছরের মধ্যে, 30-40 বছরের মধ্যে, 40-50 বছরের মধ্যে ISKCON এত ব্যাপকভাবে পৃথিবীতে প্রসারিত হয়েছে। তো এটা আমরা ভাবতে পারি না এত তাড়াতাড়ি কী করে প্রসার লাভ করলো। তো যাই হোক, তো প্রভুজি আমাকে প্রথম জিজ্ঞাসা করেছেন যে প্রভুপাদ কেন ISKCON নাম দিলেন, তাই না? তো আসলে প্রভুপাদ যখন ইন্ডিয়াতে ছিলেন, ভারতবর্ষে ছিলেন, এই প্রভুপাদ আমাদের কলকাতায় জন্মগ্রহণ করেছেন, পশ্চিমবাংলায় কলকাতায় জন্মগ্রহণ করেছেন। তিনি একজন বাঙালি, কিন্তু বাঙালি হওয়া সত্ত্বেও তিনি যখন এই আধ্যাত্মিক ধর্ম পালন করলেন, তার গুরুদেবের কাছ থেকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের কাছ থেকে দীক্ষা গ্রহণ করলেন। আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন ওনাকে এই আধ্যাত্মিক ধর্ম, এই চৈতন্য মহাপ্রভুর শিক্ষা প্রচার করার জন্য ওনাকে উৎসর্গ করলেন যে তুমি এখন যুবক, তুমি ইংরাজি জানো, হ্যাঁ, তো শিক্ষিত যুবক, তুমি এই ধর্ম বিদেশে কেন ইংরাজিতে প্রচার করছো না? তখন সেই গুরুদেবের আদেশ প্রভুপাদের মনে সবসময় চিন্তা হতো। পড়াশোনা করার পরে চাকরি বাকরি করেছিলেন, তিনি চাকরিও করেছিলেন, কিছু ওষুধ কোম্পানিতে চাকরি করেছিলেন, ব্যবসা করেছিলেন, ওষুধের ব্যবসা, এলাহাবাদে ব্যবসাও করেছিলেন। তো যাই হোক, তো প্রভুপাদ তারপরে যখন গুরুদেবের কথা মনে পড়লেন যে গুরুদেব এই ধর্ম প্রচার করার জন্য আমাকে এরকম আদেশ করেছিলেন, তখন প্রভুপাদ কী করেছিলেন, ঝাঁসিতে গিয়েছিলেন। ঝাঁসিতে, তো ঝাঁসিতে গিয়ে তিনি একটা সেন্টার করেছিলেন এই চৈতন্য মহাপ্রভু শিক্ষা প্রচারের জন্য একটা সেন্টার করেছিলেন। সেখানে নাম দিয়েছিলেন লিগ অফ ডিভোটি। অর্থাৎ প্রভুপাদ যখন প্রথম সংস্থা করলেন, সে সংস্থার নাম ছিল লিগ অফ ডিভোটি।
League of devotee, league of devotee মানে ভক্ত সংঘ। তো ভক্ত সংঘ তো এখানে ঝাঁসিতে করেছিলেন। সেখানে ঝাঁসিতে একটা ছোট্ট একটা মন্দির ছিল। হ্যাঁ, সেই মন্দিরটা তিনি ওখানকার যে স্থানীয় যারা আধিপত্য ওখানে যারা ওখানে দায়িত্ব ছিল ওই মন্দিরের, তো ওখান থেকে উনি ওনাদের কাছে চেয়ে ওই প্রভুপাদ কী করেছিলেন, ওই মন্দির চেয়ে নিয়েছিলেন যে আমি এখানে থাকতে চাই এবং এখানে ধর্ম প্রচার করতে চাই। তো তখন ওই প্রভুপাদকে দিয়েছিলেন, প্রভুপাদকে ওই মন্দিরটা দিয়েছিলেন প্রচারের জন্য, ঠিক আছে। তো তখন ওইখানে তিনি একটা এখানে ব্যানার দিয়েছিলেন যে লিগ অফ ডিভোটি। তখন অনেক ভক্তরা আসতেন ওইখানে প্রভুপাদের কাছে এসে ওই কৃষ্ণ কথা শ্রবণ করতেন, নিত্য ভাগবত কথা আলোচনা করতেন। তো এইভাবে লিগ অফ ডিভোটি, তো প্রভুপাদের মনের ইচ্ছা ছিল লিগ অফ ডিভোটি করব। তো ইন্ডিয়াতে প্রথম তিনি যখন সংস্থা করলেন তখন সেই সংস্থার নাম কী ছিল? League of devotee. তো লিগ অফ ডিভোটি হওয়ার কিছুদিন পরে তারপরে ওইখানকার কিছু মহিলারা একত্র হয়ে বললেন যে আমরা এখানে মহিলা সংস্থা করব, মহিলা ওরা একটা কিছু একটা করবে, তো মহিলার সংস্থা করব, তো এইখানে জায়গাটা ছেড়ে দিতে হবে। তো প্রভুপাদ ইচ্ছা ছিল না, কিন্তু কোনো কারণে ওই মহিলারা চাপ দিলেও তো ওই কোনো কারণে তখন কী করলো, প্রভুপাদ ওখান থেকে বৃন্দাবনে চলে আসলেন। তো বৃন্দাবনে চলে এসে ওই রাধা দামোদর মন্দিরে ওখানে উনি ভজন করছিলেন। বৃন্দাবনে রাধা দামোদর মন্দির আছে, ওখানে ভজন করছিলেন। তো প্রথমে তিনি লিগ অফ ডিভোটি করেছিলেন, কিন্তু সেই লিগ অফ ডিভোটি এখন আর নেই। তো তখন এখন ওই তো কোনো কারণে প্রভুপাদ ওইখান থেকে চলে আসলেন, এসে তারপরে বৃন্দাবনে আসলেন, সবই ভগবানের ইচ্ছা। হ্যাঁ, তো বৃন্দাবনে এসে রাধা দামোদর মন্দিরে ভজন করতেন। হ্যাঁ, তো এখন ওখানে খুব কষ্টের সহিত ভজন করতেন। তো ওখানে তিনি গ্রন্থ লিখতেন। এর আগের থেকে তিনি গ্রন্থ লিখতেন, তো উনি বাড়িতে বসেই তিনি গীতার টিকা লিখেছিলেন। তো যাই হোক কোনো কারণে তারপরে সেখানে ওইখানে বসে রাধা দামোদর মন্দিরে বসে ওখানে সব ভাগবতের টিকা লিখতেন। ভাগবত লেখার পরে তারপর উনি কী করলেন, ওই এক মালবাহী জাহাজে করে উনি বিদেশে গেলেন। বিদেশ গেলেন 70 বছর বয়সে। যে অনেক কষ্ট, অনেক কষ্টের অনেক কষ্ট করে তিনি একটা টিকিট সংগ্রহ করেছিলেন, ফ্রি টিকিট সংগ্রহ করেছিলেন ওই জাহাজে আমেরিকাতে যাওয়ার জন্য। তো ওনাকে বৃদ্ধ বয়স হয়ে গেছে, তো ওনাকে দিচ্ছিল না টিকিট। হ্যাঁ, ওইখানকার যে জাহাজের যে মালিক ছিল দিচ্ছিল না, কিন্তু অনেক উনি চেষ্টা করার পরে তারপর ওনাকে একটা টিকিট দিয়েছিল। তো কোনো কারণে সেই টিকিট নিয়ে তিনি এই সমুদ্র পাড়ি দিয়ে আমেরিকাতে পৌঁছলেন। তো আমেরিকাতে যখন উনি পৌঁছালেন তখন ওনার কোনো চেনাশোনা কারো কেউ ছিল না। তখন ওই জাহাজের যে মালিক ছিলেন, এক মাতাজি মালিক ছিলেন, তো ওই মাতাজি কী বললেন, ও যে ওইখানে একজন আমার চেনাশোনা আছে, তুমি ওইখানে গিয়ে থাকতে পারো। তো একটা ঠিকানা অ্যাড্রেস দিয়েছিল। তো ওইখানে গিয়ে তারপরে প্রভুপাদ গিয়ে এক বাড়িতে ওঠে, ওইখানে গিয়ে বাড়িতে ওঠে, ওইখানে গিয়ে ধর্মকথা কয়, আলোচনা করতেন, করতে করতে ওইখানে একটা ওইখান থেকেও বেশি দিন ওইখানে থাকেনি। তারপরে ওইখান থেকে একটা দোকান ভাড়া নিয়েছিলেন প্রভুপাদ। দোকান ভাড়া নিয়ে ওই দোকানে গিয়ে তারপরে ওখানে অনেক পার্ক তো আছে, আমেরিকারা আসে পার্কে সব ঘোরাঘুরি করে। তো প্রভুপাদ গিয়ে কী করতেন, ওই পার্কে গিয়ে কীর্তন করতেন। তো কীর্তন করতেন আর ওইখানে গিয়ে কিছু পার্কের যে ওইখানে কিছু যেরকম মানুষ আছে ওখানে বলে কী বলে হিপি লোক, ওরা নেশা করতো, এই করতো, ওদের আকৃষ্ট, ওই কীর্তন শুনে ওরাও এসে কীর্তন করতে, আনন্দ করতে, নৃত্য করা শুরু করে দিয়েছে প্রভুপাদের সঙ্গে। তারপর ওরা ওদের অ্যাড্রেস দিয়েছে, এখানে আসো, এখানে নিত্য ভাগবত কথা হবে, তোমরা আসো এখানে। তো প্রভুপাদ ওইখানে প্রসাদ রান্না করতেন, যারা আসতেন ভাগবত কথা শ্রবণ করতে তাদের প্রসাদ খাওয়াতেন। তো এইভাবে তারা ইন্টারেস্ট হলো ধীরে ধীরে। এইভাবে প্রভুপাদ প্রথম ওইখানে নাম দিয়েছিল International Society for Krishna Consciousness, মানে ISKCON. তো ISKCON নাম ওইখানে একটা ব্যানারে দিয়েছিলেন ISKCON. তো ওইখান থেকে ISKCON শুরু হয়েছিল ছোট্ট একটা দোকান ঘর থেকে। তো ওইখান থেকে তারপর সবাই আরও যারা আসতেন ওরা আরও উৎসাহ হলো। ওদের মধ্যে কাউকে কাউকে প্রভুপাদ দীক্ষা দিয়ে দিয়েছিল, কাউকে কাউকে সন্ন্যাস তৈরি দিয়ে দিয়েছিল। তারা ধর্ম প্রচার করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গা গিয়ে গিয়ে ধর্ম প্রচার করতে শুরু করলেন। তো এইভাবে ওই ISKCON প্রতিষ্ঠা শুরু হলো। ISKCON এখন তো সারা বিশ্বে দেখো কত ISKCON-এর সেন্টার। তো এইভাবে প্রথমে প্রভুপাদ লিগ অফ ডিভোটি করেছিলেন, তারপরে বিদেশে গিয়ে তারপরে ওইখানে ওই বিদেশিরা সবাই মিলে একটা আলোচনা করে যে এখানে এটার নাম হবে। প্রথমে ছিলেন হরে কৃষ্ণ মুভমেন্ট দিয়েছিল, হরে কৃষ্ণ মুভমেন্ট দিয়েছিল, হরে কৃষ্ণ আন্দোলন, হ্যাঁ। তারপরে সেটাই আন্দোলনটা শুরু হয়েছিল হরে কৃষ্ণ আন্দোলন দিয়ে। তারপরে ওইটা ধীরে ধীরে যখন প্রসার লাভ করতে লাগলো তখন ওইটার নাম দিল International Society for Krishna Consciousness, মানে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, মানে সারা বিশ্ব জুড়ে যে একটা সংস্থা ওইখান থেকে কেন্দ্র করে সারা বিশ্বে এই প্রচার কার্য করার জন্য এই ISKCON প্রতিষ্ঠা করেছিলেন প্রভুপাদ। বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।